প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ত্রিকোণমিতিক অধ্যায়ের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আমাদের মূল পর্বে ফিরে যাই। তো আমরা 7-এর কতে বলা হয়েছে কি, থিটা সমান 45 ডিগ্রি হলে দেখাও যে এম সমান √2 মাইনাস 1। আচ্ছা, তাহলে এখানে এম আছে কোনটা? এই যে এটা আছে। এখন এইটারে আমরা এটা সাহায্য নিয়ে আমাদের প্রমাণ করতে হবে যে এম সমান হলো √2 মাইনাস 1। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা 7 নম্বর প্রশ্নটি স্টার্ট করি। তাহলে 7 নং প্রশ্নের সমাধান। তাহলে এখানে ক, এখন আমরা দেওয়া আছে লিখে দিই, দেওয়া আছে থিটা সমান 45 ডিগ্রি। এখন আমরা এই সমীকরণটা, প্রশ্নে যে সমীকরণ দেওয়া আছে সেটা তুলব। যেহেতু আমরা এম এর মান বের করব, সেহেতু আমরা এমটাকে বাম পাশে রেখে ওইটাকে আমরা ডান পাশে লিখব। তাহলে এম সমান tan theta sec theta plus 1। এবার শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এখানে থিটার মান বসাবো। তো থিটা সমান আমরা কত জানি? 45। তাহলে থিটা বদলায় আমরা লিখবো এখানে 45, যেহেতু আমরা থিটা সমান 45 জানি। তাহলে আমরা এখানে লিখব tan 45 degree sec 45 degree plus 1। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, tan 45 degree আমরা জানি 1, আর sec 45 degree মান আমরা জানি হলো √2 প্লাস 1। এবার শিক্ষার্থী বন্ধুরা, এই নিচের সাইনে বিপরীত সাইন নিয়ে হর এবং লবকে গুণ করব। তাহলে আমাদের এখানে 1 √2 প্লাস 1। আচ্ছা, এটাকে দুইবার উঠাবো, তারপরে এই সাইনের বিপরীত সাইন নিয়ে আমরা হর এবং লবকে গুণ করব।
যেহেতু আমরা হর এই সাইনের বিপরীত সাইন নিয়ে হর এবং লবকে গুণ করছি, সুতরাং এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। তাহলে আমরা সূত্রটা লিখি, A square minus B square সমান A plus B into A minus B. তোমাদেরকে শুরু থেকে বলা হয়েছে যদি আমরা এই প্রশ্নটা যদি আমাদের বাম পাশেরটা দেওয়া থাকে তাহলে আমরা ডান পাশেরটা লিখবো, আর যদি প্রশ্নে ডান পাশেরটা দেওয়া থাকে, আমাদের দেখো তো কোন পাশেরটা দেওয়া আছে, A plus B into A minus B, অর্থাৎ ডান পাশেরটা দেওয়া আছে, আমাদের বাম পাশেরটা লিখতে হবে, অর্থাৎ A square minus B square. আচ্ছা, ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই, কোনো পরিবর্তন হবে না। আর এখানে হলো রুট ওভার টু এর উপর স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার। তাহলে এখানে কি হলো, রুট ওভার টু মাইনাস ওয়ান, আর এখানে দুই থেকে রুট আর স্কোয়ারে কাটা দুই আর বিয়োগ হলো এক, সুতরাং এম সমান আমার দুই থেকে এক বাদ দিলে ওয়ান থাকে, হরের ওয়ান কল্পনা করা যায়, যেহেতু নিচের ওয়ানটাকে কল্পনা করা যায় ওই জন্য আমরা ওটা লিখবো না, এখানে এটা লিখে দেবো। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি আমাদের কি প্রমাণ করতে বলা হয়েছে যে এম সমান root over two minus one, M সমান রুট ওভার টু মাইনাস ওয়ান। তাহলে আমাদের দেখাতে বলছে, আমরা এখানে লিখে দেবো শুড. এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা দুইয়ের সাতের খ নাম্বার প্রশ্নটি দেখি। সাতের খতে বলা হয়েছে এম প্লাস এন সমান টু পি। তাহলে এখানে প্রশ্নে এম এবং এন দেওয়া আছে, তো এম এর মান এখানেও দেওয়া আছে, আবার এম এর মান এটা দেওয়া আছে, এন এর মান এটা, আর এটা হলো পি এর মান দেওয়া আছে। এখন আমাদের এটা সমান এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে যেগুলো মান এম এর মান দেওয়া আছে এগুলো আমরা দেওয়া আছে দিয়ে আমরা লিখব। তাহলে এখানে খ নাম্বার, এবার খ নাম্বার প্রশ্নে দেওয়া আছে এম সমান tan theta plus plus one। এবার আমাদের এখানে এন সমান কি দেওয়া আছে, sec theta minus one by tan theta, R P সমান আমাদের এখানে দেওয়া আছে কি sine theta one plus cos theta is equal to P. এবার শিক্ষার্থী বন্ধুরা আমাদের বাম পাশে কি দেওয়া আছে এম প্লাস এন, এই এম প্লাস এন ধরে আমরা টু পিটা প্রমাণ করব। তাহলে আমরা এখানে বাম পক্ষ লিখব, বাম পক্ষ এম প্লাস এন। এবার শিক্ষার্থী বন্ধুরা এম এর মানটা আমরা কি জানি, tan theta by sec theta plus one। তাহলে এম বাদ দিয়ে আমরা লিখব কি tan theta sec theta plus one plus n এর মানটা এখানে আমাদের দেওয়া আছে সেটা লিখি sec theta minus one by tan theta। এখন আমাদের এখানে কি 2p প্রমাণ করতে হবে, তো 2pর এখানে কি আছে, যে পি পেতে হলে কি করা লাগবে, সাইন থিটা কস থিটা। তাহলে আমাদের যেহেতু আমাদের প্রমাণে সাইন থিটা কস থিটা আছে, এই জন্য আমরা ট্যানটাকে সূত্র ভাঙায় লিখব। তাহলে এখন যদি ট্যানের সূত্র আমরা কি জানি, sine theta by cos theta, sec theta সূত্র কি জানি, 1 by cos theta plus one। তারপর এখানে প্লাসের প্লাস, মাঝের প্লাসটা, আর এখানে sec theta 1 by cos theta minus one, R tan theta হলো কি sine theta by cos theta. তো শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমরা এই সূত্রগুলো বইয়ে দেওয়া আছে সেগুলো চর্চা করবে, আমি তারপরও তোমাদের এই সুবিধার জন্য আমরা একটু কিছু সূত্রগুলো লিখে নিই। Sine, cos, tan, cot, sec আর কোসেক। আচ্ছা, sine theta 1 by cosec theta, cosec theta 1 by sine theta, তারপর এখানে cos theta 1 by sec theta, sec theta 1 by cos theta, তারপর এখানে tan theta 1 by cot theta, cot theta 1 by tan theta। এখন ট্যান থিটার আরও দুটি সূত্র আছে, সেটা আমরা একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা, যে আমাদের এই ট্যান থিটার সূত্র হলো sine theta by cos theta। এবার কট থিটা, তাহলে এইটারে উল্টায় দিলে কিন্তু আমরা কট থিটাটা পাই দেবো। সাইন ট্যান থিটাটা মুখস্থ রাখবো, কট থিটাটা উল্টায় দিলে পেয়ে যাবো, তার মানে cos theta by sine theta. এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেটা জানি যে এখানে ভগ্নাংশ থাকলে আমাদের বাই টান দিয়ে হরের লসাগু নেওয়া লাগে। তো এখানে ভগ্নাংশ আছে, এর একটা এ একটা, ভগ্নাংশের এটা হলো বিয়োগ আর এটা হলো যোগ। তো এখন আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করব, উপরে যা আছে আমরা তাই দেখে দেখে লিখে এখানে রেখে দেবো। আর এখানে হলো কস থিটা, আর এখানে বাই টান দিয়ে হরের লসাগু লিখবো, তাহলে কস থিটা। তাহলে এখানে cos theta cos theta cos theta common জিনিস মিলে গেছে, উপরে যা আছে আমরা তাই লিখবো। এই 1 প্লাস এক সংখ্যা হলে এখানে দেখা গেছে যে এক সংখ্যা, তো এক সংখ্যা হলে পরে এই সরাসরি এই হরের লসাগু দিয়ে আমরা গুণ করব, cos theta. এবার হলো কি ওপরের অংশে কাজ করব। তো ওপরের অংশে হরের লসাগু কত হবে? Cos theta. এই cos theta cos theta মিলে গেছে ভ্যানিশ, তাহলে এখানে থাকে 1 minus cos theta sine theta by cos theta. নিচে cos theta আর নিচে cos theta কাটা, এই যে এখানে হরের cos theta আর হরের cos theta, অর্থাৎ নিচে নিচে মিলে গেলে নিচে নিচে কাটা, উপরে উপরে মিলে গেলে উপরে উপরে কাটা। তাহলে এবার শিক্ষার্থী বন্ধুরা আমাদের কি থাকছে আমরা একটু দেখি। তাহলে এখানে থাকছে হলো sine theta 1 plus cos theta plus 1 minus cos theta, এখানে হলো সাইন থিটা। আবার ভগ্নাংশের যোগ আসছে, তার মানে হরের লসাগু লিখতে হবে। তো আমরা একটা বাই টান দিয়ে হরের লসাগু লিখবো। হরের লসাগুর নিয়ম হলো কমন আনকমন সবই আসবে। তো এখানে সাইন থিটা একটা, 1 প্লাস cos theta একটা, তাহলে একটার একটা কমন যায় না, সেখানে একটার একটা আনকমন হিসাবে আমরা বিবেচিত করব। তার মানে এখানে হলো sine theta into 1 plus cos theta. এখন এই যে cos theta cos theta মিলে গেছে ভ্যানিশ, তাহলে কত থাকে সাইন থিটা, সাইন থিটা দিয়ে উপরেরটাকে গুণ করব, তাহলে এখানে কত হবে সাইন স্কোয়ার থিটা প্লাস এই সাইন থিটা সাইন থিটা মিলে গেছে ভ্যানিশ, তাহলে এখানে থাকে কি 1 প্লাস cos theta আর 1 মাইনাস cos theta. তাহলে আমরা লিখি 1 প্লাস cos theta আর 1 মাইনাস cos theta. এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা হয়তো দেখছো যে আমরা কিছুক্ষণ আগে লিখছি a square minus b স্কোয়ারের সূত্র, আমি আবার লিখে দেখাতে চাচ্ছি তোমাদের a square minus b square a plus b into a minus b. তাহলে আমাদের প্রশ্নে কোনটা দেওয়া আছে? দেওয়া আছে আমাদের উল্লেখ করা আছে ডান পাশেরটা, তাহলে আমাদের লিখতে হবে কোন পাশেরটা? বাম পাশেরটা। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে এখন আমরা এখানে লিখব কি সাইন স্কোয়ার থিটা প্লাস প্রথম রাশিটা এ, দ্বিতীয় রাশিটা হলো বি, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিলে যা দিয়ে ওয়ানই থাকবে, তাহলে ওয়ান মাইনাস কসের উপর স্কোয়ার কস স্কোয়ার থিটা, এখানে যা আছে আমরা তাই লিখে দেব 1 প্লাস cos theta. এবার শিক্ষার্থী বন্ধুরা এখন পরবর্তী ধাপে আমরা এখানে যে কাজটা করব, আচ্ছা sine square theta plus 1, আচ্ছা মাইনাস এখানে হবে 1 প্লাস সাইন স্কোয়ার থিটা, আর এখানে sine theta 1 plus নিশ্চয়ই তোমরা এখানে বুঝতে পারো না হয়তো কেমন ভাবে হবে, কি হয়েছে। তা আমরা তোমাদের নিশ্চয়ই মনে আছে যে এই সাইন স্কোয়ার থিটা যেই সূত্রগুলো পাওয়ার আছে এরকম সূত্র আছে তিনটা, তো sine square theta plus cos square theta is equal to 1। এখন তোমাদের প্রশ্ন হবে যে সাইন স্কোয়ার নিলাম কেন, কেন অন্যটা নিলাম না কেন? যে যেহেতু আমাদের এখানে প্রশ্নে সাইন দিয়ে দেওয়া আছে, এই সুতরাং আমরা সাইন আর কস দিয়ে নেব। এখানে যদি ট্যান বা কট থাকতো তাহলে আমরা কট এ স্কোয়ারের সূত্রগুলো নিতাম। এবার শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো যে আমাদের এই প্রশ্নের এখানে কি আছে, কস স্কোয়ার। তাহলে আমরা কস স্কোয়ারটা রেখে সাইন স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে এখানে হলো cos square theta 1 minus sine square theta. এবার যেহেতু আমাদের এই রাশি থেকে এই রাশি মাইনাস করতে হবে, তো নিশ্চয়ই তুমি বুঝতে পারছো যে যেহেতু আমাদের মাইনাস করতে হবে সুতরাং আমাদের পরের মানটা বসানোর সময় অবশ্যই আমাদের সাইন পরিবর্তন করতে হবে। তাহলে এটা প্লাস আছে, আমরা লিখছি পরিবর্তন করে কি মাইনাস, এবার মাইনাস ছিল সেটা পরিবর্তন করে লিখছি প্লাস। এবার বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা? তাহলে আমরা এইভাবে অঙ্কগুলো করব। এইবার এখন আমরা দেখি একই জাতীয় রাশির কিন্তু আমরা যোগ জানি। এই যে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার এর কি প্লাস আর মাইনাসে কাটা, অর্থাৎ এটা তুমি এইভাবে ব্যাখ্যা করতে পারো যে যে টাকা দিয়ে কিনা সেই টাকা দিয়ে বিক্রি, অর্থাৎ লাভ হলো কি শূন্য, অর্থাৎ এক টাকা দিয়ে কিনছো এক টাকা দিয়ে বেচে দিচ্ছ, তো লাভ কি শূন্য, তার মানে প্লাস মাইনাসে কাটা, এটুকু বুঝলে হবে। তাই এখানে হবে 2 সাইন স্কোয়ার থিটা, এখানে হলো sine theta 1 plus cos theta. এবার দুইটা সাইন থেকে যদি একটা সাইন যায় তাহলে থাকবে হলো একটা সাইন, তার মানে এখানে হলো 2 সাইন থিটা বাই এখানে 1 প্লাস কস থিটা। এবার শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা একটু দেখি এই যে পি এর মানটা আমাদের কি বলা হয়েছে যে sine theta by 1 plus cos theta সমান পি। তাহলে আমরা দুইটাকে যদি একটু বাইরে নিয়ে আসি তাহলে এখানে থাকবে কি ইন্টু দিয়ে আমরা বাইরে নিয়ে আসলাম, তাহলে উপরে থাকবে হলো সাইন থিটা আর এখানে হলো 1 প্লাস কস থিটা। এখন যেহেতু আমরা সাইড নোটে আমরা লিখতেই পারি যে পি সমান sine theta by 1 plus cos theta, তাহলে এটা পরিবর্তন করে যেহেতু আমরা এটা সমান এই বাম পাশ সমান আমরা ডান পাশ জানি, তাহলে বাম পাশ পরিবর্তন করে এই যে এটা পরিবর্তন অর্থাৎ বাম পাশে এটা প্রশ্নে এটা দেওয়া আছে এটা বসাবো, যদি এটা দেওয়া থাকে তাহলে এটা বসাবো, এই হলো আমাদের সহজ কথা। তার মানে এখানে হলো 2p। তাহলে আমাদের ডান পক্ষ প্রমাণিত। এবার শিক্ষার্থী বন্ধু, সর্বশেষ যে প্রশ্নটি নিয়ে আমরা হাজির হয়েছি সেটা হলো গ নাম্বার প্রশ্ন। তো গ নাম্বার প্রশ্ন এটা সমাধান করার জন্য আসলে এখানে এম দেওয়া আছে, তো এম এর মানও এখানে উল্লেখ করা আছে। আমরা এটা এই সমীকরণের সাহায্য নিয়ে আমরা এই গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা গ নাম্বার প্রশ্নটা চটপট লিখে ফেলি। আচ্ছা, দেওয়া আছে দিয়ে আমরা মানটা লিখে দেব। দেওয়া আছে এম সমান tan theta sec theta plus 1। এখন দিয়ে আমরা এই সমীকরণটা উঠাবো, যে গয়ে যে সমীকরণটা দেওয়া আছে সেটা উঠাবো। আচ্ছা, এখানে এম সমান, আচ্ছা এম সমান আমরা কি জানি? আচ্ছা, এখানে এম সমান tan theta by sec theta plus 1। তাহলে আমরা যেহেতু আমরা এম থিটা সমান এটা জানি, তাহলে এম এর মান যখন বসাবো তখন কিন্তু এটা পরিবর্তন করে আমরা এটা বসাবো, সেক থিটা প্লাস 1 সমান 1 বাই রুট ওভার 3। এখন শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যেটা কাজ করব, যেহেতু আমাদের থিটার মান বের করতে বলা হয়েছে, তো সুতরাং আমরা ট্যানের সূত্র আমরা জানি, যেটা আমরা ইতিপূর্বে তোমাদেরকে দেখাইছি যে ট্যানের সূত্র হলো যে এখানে লেখা আছে sine theta by cos theta R cot theta cos theta by sine theta. তো আমরা এটা লিখবো। আর সেক থিটা আমরা জানি, এই যে এখানে আমরা একটু দেখি যে sec theta 1 by cos theta, cos theta 1 by sec theta, অর্থাৎ একটা টাকার এপিট ওপিট এই। তাহলে sine theta by cos theta 1 by cos theta plus 1 সমান 1 বাই রুট ওভার 3। এবার শিক্ষার্থী বন্ধুরা, এখানে ভগ্নাংশ আছে, তো ভগ্নাংশ হলেই আমরা নিয়ম যেটা জানি বাই টান দিয়ে হরের লসাগু লিখব। তো সুতরাং এখানে আমরা বাই টান দিয়ে আমরা লিখব sine theta by cos theta, আর হরের লসাগু কত হবে কস থিটা। তাহলে এক সংখ্যা এক সংখ্যা মিলে গেছে ভ্যানিশ, তাহলে উপরে থাকে 1 প্লাস এই কস কস মিলে গেছে ভ্যানিশ, তাহলে থাকে উপরে থাকে 1, 1টা আমরা নিচে নামাই দেবো। আর এই কস থিটাকে কস থিটা এক সংখ্যা হলে সরাসরি হরের লসাগু দ্বারা গুণ করবো, কারণ এখানে উপর নিচে দুই সংখ্যা, এটা হলো এক সংখ্যা। যদি এক সংখ্যা থাকে ভগ্নাংশের গুণ করার ক্ষেত্রে আমরা এই হরের লসাগু দিয়ে সরাসরি আমরা গুণ করে দেবো। তাহলে এখানে হবে কস থিটাকে cos theta by 1 by root over 3। এবার নিচে কস থিটা আর নিচে কস থিটা কাটা, তো সুতরাং আমাদের এখানে থাকলো কি sine theta by one plus cos theta সমান 1 by root over 3। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে একটা কাজ করব, যে কাজটা হলো কি, এই সাইনে বিপরীত সাইনে হর এবং লবকে গুণ করব, অথবা আমরা এখানে একটা কাজ করতে পারি রুট ওভার 3 আর 1 প্লাস কস থিটা। আচ্ছা, তাহলে আমরা এখানে একটা কাজ করে নিতে পারি, কোনাকুনি গুণ করে নিতে পারি, এটা দিয়ে এটারে গুণ, তাহলে রুট ওভার 3 সাইন থিটা আর 1 দিয়ে গুণ করলে যা আছে 1 প্লাস কস থিটা। এবার শিক্ষার্থী বন্ধুরা আমাদের এটা সমাধান করতে হবে। তো সমাধান করতে হলে পরে এই হয় সবগুলোকে সাইনে নিয়ে আসতে হবে, না হলে সবগুলোকে কসে নিয়ে আসতে হবে। কিন্তু এখন যদি আমরা এখানে কিন্তু কোনোভাবে সাইনে প্রকাশ করতে পারছি না, তার জন্য এই জন্য আমরা এখানে কাজটা করব কি, উভয়কে বর্গ করি বা বর্গ করে নিই, root over 3 square 1 plus cos theta whole square. তাহলে সাইড নোটে আমরা লিখে দেবো বর্গ করে। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু আবার দেখি, এই এখন রুট আর স্কোয়ারে কাটা, এখানে থাকে কত 3 সাইন স্কোয়ার থিটা। এই পাওয়ারটা সাইনের উপর আসলেও এই পাওয়ারটা দুইটার মধ্যে আছে, দুইটা রাশির মধ্যে, যখন স্কোয়ার রুট ওভার 3 উপর আসবে রুট আর স্কোয়ারে কাটা সাইন স্কোয়ার থিটা। এখন হলো কি a plus b whole square, বর্গের সূত্র আমরা জানি। তাহলে আমরা বর্গের সূত্র কি জানি বলতো? A plus b whole square সমান a square plus 2ab plus b square. আচ্ছা, এই এ বলতে কোনটাকে বোঝাইছে? প্রথম রাশিটাকে, বি বলছি কোনটাকে? দ্বিতীয় রাশিটাকে। তার মানে ওয়ানের পর স্কোয়ার, ওয়ানের পর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, আমরা লিখলাম না। টু সূত্রের টু এ, এ হলো ওয়ান, ওয়ান লেখা দরকার নেই, cos theta plus cos square theta. এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যে কাজটা করব, আমরা এখানে সমাধান করব। তো সমাধান করতে হলে পারে সবগুলো কসে রূপান্তর করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে 3 সাইন স্কোয়ারের সূত্র কি জানি, 1 মাইনাস কস স্কোয়ার থিটা, আমরা সাইড নোটে লিখব। আর এখানে হলো 1 plus 2 cos theta plus cos square theta. এখন 3 দিয়ে যদি এটারে গুণ করি তাহলে করে 3 কে 3 মাইনাস 3 cos square theta, এবার 1 plus 2 cos theta plus cos square theta. এবার শিক্ষার্থী বন্ধুরা এখন সবগুলোকে বাম পাশে নিয়ে আসব। দেখো, এখানে আমরা একটা জিনিস ব্যাখ্যা করি নাই, সেটা হলো কি, যেমন হলো কি sine square theta plus cos square theta সমান 1। তাহলে আমরা এখানে প্রশ্নে কি আছে, সাইন আছে, সাইনটা রেখে আমরা কসটাকে ওই পাশে পক্ষান্তর করে দেবো। এটা হলো কি একটা সূত্রের একটা বোনাস। তাহলে এখানে হলো সাইন স্কোয়ার থিটা, প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা রেখে বামিটা বাকটা আমরা ওই পাশে পক্ষান্তর করে দেব, কেমন? এবার তাহলে আমরা এখানে দেওয়া আছে কি, প্রশ্নে দেওয়া আছে সাইন স্কোয়ার, তাহলে বাম পাশেরটা দেওয়া আছে, ডান পাশেরটা লিখে দেবো তাহলে হবে। আর 3 যেহেতু ইনটুতে আছে, ইনটু প্রকাশ করার জন্য আমরা প্রথম বন্ধনী নিব, তাহলে হবে। এখন আমরা সবগুলোকে এক পাশে নিয়ে আসি, তারপরে আমরা কাজ করব। 3 cos square theta minus 1 minus 2 cos theta minus cos square theta is equal to 0। এখন আমরা এখানে দেখব যে সবচেয়ে এই একই জাতীয় রাশি যোগ বিয়োগ করব, তার মানে এটা cos square একই জাতীয় রাশি, এটাও cos square, কিন্তু এটার আগে 3 আছে, তো ধরে নাও এটা 3 টাকা আর এটার আগে কোনো কিছু নাই মানে 1 টাকা, তো 3 টাকা আর 1 টাকা কয় টাকা, 4 টাকা। তাহলে এখানে কি দুইটা মাইনাস, একই জাতীয় সাইন হলে পারে যোগ হবে, আর প্লাস মাইনাস হলে তোমাদের বিয়োগ হবে, এটা মনে রাখবা। তাহলে এখানে কি দুইটা সাইন একই রকম, তার মানে হলো 3 টাকা আর 1 টাকা 4 টাকা, তাহলে -4 cos square theta, তারপর -2 cos theta. এখন শিক্ষার্থী বন্ধু দেখো এখানে কোনো কিছু নাই মানে প্লাস আছে, আর এখানে হলো মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস আর প্লাস মাইনাসে মাইনাস, তো তিনটা প্লাস থেকে একটা মাইনাস যদি বাদ দিয়ে দিই তাহলে থাকে থাকবে কত টাকা থাকবে, দুইটা প্লাস থাকবে, তার মানে এখানে হলো +2 is equal to 0। এবার শিক্ষার্থী বন্ধু এখন আমরা তোমরা এখানে একটু লক্ষ্য রাখো যে আমরা এটাকে মিডিল টার্মের মতো করে সাজাতে হবে। মিডিল টার্মের মতো সাজাতে হলে মিডিল টার্মের পদ কয়টা, এখানে কিন্তু পদ তিনটা থাকে, এখানে পদও আছে তিনটা। সো এখন আমরা এটাকে যেটা কাজ করব, বড় পাওয়ারটা লিখবো আগে, তারপরে হলো ছোট পাওয়ারটা লিখবো, তারপর হলো 2 লিখবো। যেহেতু সামনে মাইনাস আছে সুতরাং তোমার ছোট্ট একটা কাজ করবো, -1 দ্বারা উভয় -1 দ্বারা গুণ করবে, তাহলে পারে উইদাউট সাইন, সাইন ছাড়া আর কিছু পরিবর্তন হবে না, কারণ 1 দিয়ে গুণ করলে হাতিকে হাতি ঘোড়াকে ঘোড়া যা আছে তাই শেষ। তাহলে আমরা এখানে 1 দিয়ে যদি গুণ করি 4 cos square theta, অর্থাৎ সাইন ছাড়া আর কোনো পরিবর্তন করি না, যেহেতু আমরা 1 দ্বারা গুণ করতেছি, তার মানে এখানে হলো +2 cos theta, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, আর এখানে হলো -2 is equal to 0। এখন এইখানে আমরা লিখে দিব -1 দ্বারা গুণ করে, কেমন? এবার শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এখানে যে কাজটা করব সেটা হলো এই কনস্ট্যান্ট দিয়ে এই আমরা সর্বোচ্চ পাওয়ার যেটা, এটাকে আমরা গুণ করব। তা 2 4 দুগুণই কত হলো? 8, কেমন? এখন এই 8কে 8-এর আমরা জোড়া তৈরি করব। 8কে 1 দ্বারা ভাগ করা যায়, 8 একে 8, তারপর 2 দিয়ে ভাগ করা যায়, 4 দুগুণই 8, তারপর 3 দিয়ে ভাগ করা যায় না, তো এই হলো আমাদের 3 দিয়ে ভাগ করা যায় না, এই একটা জোড়া পেলাম আর এই একটা জোড়া, 2 আর 4, 1 আর 8। এখন শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেহেতু কনস্ট্যান্ট মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তার মানে আমাদের এখানে বিয়োগ করে মিলাতে হবে। তাহলে এই 8 থেকে যদি একবার দিই তাহলে 7, কিন্তু এখানে তো 7 তো আমাদের মধ্যপদে নাই। মিডল টার্ম মানে মধ্যপদ মিলানো, এটা তোমাদের মাথায় রাখতে হবে। এখন এখানে যদি 4 থেকে যদি আমরা 4 থেকে 2 বাদ দিয়ে দিই তাহলে থাকবে কত? 2, তার মানে এটা মিলে গেছে। এখন সোজা কথা এখানে মনে রাখবে যে এখানে যদি মাইনাস হয় তাহলে আমরা বিয়োগ করে মধ্যপদ মিলাবো, আর যদি যোগ হয় তাহলে আমরা যোগ করে মিলাবো। তবে এখানে একটা কন্ডিশন, যেহেতু আমাদের প্লাস মিলাতে হবে এজন্য প্লাসটা নিব বড় আর মাইনাসটা নিব ছোট। সুতরাং শিক্ষার্থী বন্ধুরা 4, আচ্ছা এখানে প্লাস 4 cos theta minus, ও এখানে হলো কত? 2 cos theta, 2 দেওয়া আছে, 2 cos theta. তাহলে আমাদের আরেকটু ভালোভাবে মনে রাখতে হবে, এমন একটা জোড়া তৈরি করতে হবে যে জোড়ার গুণফল হলো 8 আর বিয়োগফল হলো 2। এই যে মাইনাস আছে এই জন্য বিয়োগফল বেরতে হবে। আচ্ছা ঠিক আছে, 2 = 0। এখন আমরা 4 কমন নেওয়া যায়, কারণ 4 দিয়ে 4 উভয়কে ভাগ করা যায়, আর এখানে cos theta আর এখানে cos square theta, কিন্তু আমরা cos square theta common নিতে পারবো না, কারণ এখানে cos square নাই। কিন্তু আমরা বড়টা কমন নিতে পারবো না, কিন্তু ছোটটা আমরা নিশ্চয়ই কমন নিতে পারবো, কারণ বড়টার মধ্যে ছোটটা পাওয়া যাবে। আর একটা কথা মনে রাখবে যে যার ধন সম্পদ আছে সেই দিতে পারবে, যার ধন সম্পদ নেই সে দিতে পারবে না। তার মানে এই cos থিটাটা এর ধন সম্পদ কম কিন্তু এর বেশি, তার মানে বেশি যা আছে সে দিতে পারবে, কিন্তু কম সে তো, তার তো কম, সে তো কেমনে দিবে, সে নিজের নিয়েই তো চলা নিয়ে চিন্তা ভাবনা করে। আচ্ছা যাক, তাহলে এখন আমরা এখানে লিখবো কি 4 cos theta যদি কমনটা নিই, cos theta plus 1। এখন শিক্ষার্থী বন্ধুরা যেহেতু হলো মিডল টার্ম মানে কমন নেওয়া, তো এরকম একটা উৎপাদক, সাধারণ একটা উৎপাদক এ পাশেও হবে, তা আমরা লিখে নিই, পরে আমরা হিসাব নিকাশ করব। এটা আমরা এরকম একটা উৎপাদক আবার লিখে নিলাম। তো এখানে কত -2টা যদি কমন নিই তাহলে এখানে cos theta পাবো, তো -2টা যদি কমন নিই তো মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস। এবার শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এখানে কাজ করব কি, এই দুইটা উৎপাদক থেকে একটা উৎপাদক কমন নেব।
cos theta plus 1 আর এখানে 4 cos theta minus 2 is equal to 0। এবার শিক্ষার্থী বন্ধুরা, এখানে উৎপাদক পাইছি কয়টা? দুইটা। তো প্রথম উৎপাদক সমান 0, আবার দ্বিতীয় উৎপাদক সমান হলো 0। তাহলে আমরা এখানে লিখি cos theta plus 1 is equal to 0, plus আছে ওই পাশে গেলে মাইনাস, আবার অথবা আচ্ছা এবার হলো কি মাইনাস 2টা ওই পাশে নিয়ে যায় পক্ষান্তর করে, cos theta সমান হলো 2 and 4 গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে 4, ও সরি এখানে 2 বাই 4, 2 1 2, 2 দুগুণি 4, কারণ হলো এই দুইয়ের গণিতক হলো 4, সুতরাং 2 দিয়ে 4-এর ভাগ করা যাবে এই, সুতরাং ও সরি cos theta, cos theta সমান হাফ, cos কত ডিগ্রি মান হলো হাফ, তাহলে cos হলো 60 ডিগ্রি। যেহেতু থিটার মান বের করতে হবে, বাম পাশে থিটা আছে, তাহলে আমরা ডান পাশে এই দুটা বাহুর অনুপাত দিয়ে আমাদের বাহুর অনুপাত দিয়ে যেই কোণের মানটা জানি আমরা সেটা লিখব। তার মানে কত হবে cos 60 degree, তাহলে থিটা উভয় পক্ষে cos cos বাড়া বাতিল বা বাদ করে দিতে হবে, তাহলে থিটা সমান হলো 60 ডিগ্রি। তাহলে আমাদের এখানে বলা হয়েছে কি সূক্ষ্মকোণ, নির্ণীয় সূক্ষ্মকোণ, তার মানে 60 ডিগ্রি কি 90 ডিগ্রি চেয়ে ছোট, তাহলে এখন নির্ণীয় মান, নির্ণীয় থিটা এর মান 60 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ধন্যবাদ। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে তোমার বিদ্যালয়ের নামটি লিখে জানাবে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করুক। আল্লাহ হাফেজ।